সিংহ রাশি, সিংহ লগ্ন 2026 আপনারই তো বছর, কারণ গোল্ডেন টাইম আমি মনে করে থাকি 2026 সংখ্যা 1 মানে 1, সিংহ রাশি, সিংহ লগ্ন, আপনার ল্যান্ডলর্ডও হচ্ছে সূর্য, অর্থাৎ 1। অর্থাৎ আপনার বছর, আপনার রাশি ঠিকভাবে যদি চলতে পারেন আপনি কিন্তু শিরোনামে যাবেন। সরকারি চাকরি থেকে শুরু করে মান যশ খ্যাতি সম্মান থেকে শুরু করে অর্থনৈতিক দিক থেকে শুরু করে বাল্লে বাল্লে আপনার বছর, যাকে বলে ধরুন আমার একটা জন্মদিন আসছে, ধরুন আমার জন্মদিন 17 তারিখ, তাহলে আমরা এই 17 তারিখটাকে আমি খুব খুব ভালোভাবে অনুভূতি করতে পারি। ধরুন কারোর জন্ম হচ্ছে 2025-এ, তাহলে সে তার বছরের জন্ম এবং সেই বছরের সাল, ঠিক তেমনি সিংহ রাশির সিংহ লগ্ন আপনার কিন্তু এই 2026টা আপনি ভালো করে চলতে পারবেন, সেই বিশ্বাসটা আমি করে থাকি। শুধু আপনার একটা গাইডলাইন দরকার। যদি আপনার প্ল্যানেটে সিংহ রাশি সিংহ লগ্ন, আপনাকে বলছি, যদি আপনার ল্যান্ডলর্ড অর্থাৎ রবি যদি নিচস্থ অবস্থায় থাকে, কোথায় যদি তুলা রাশিতে থাকে, তাহলে এখানে কিন্তু রবি আপনার ড্যামেজ জায়গায় চলে গেল, সেই জায়গা থেকে কিন্তু আপনি একটু ডিস্টার্বে পড়তে পারেন। স্মার্ট কোনো জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করুন, অ্যানালিসিস করুন আপনার হরোস্কোপ দেখুন। আমি বলছি আপনার ব্যবসা বাণিজ্য, ম্যারেজ লাইফ, পড়াশোনা, উন্নতি, ঋণ, নানান দিক থেকে আপনি কিন্তু সহযোগিতার হাত আপনি পাবেনই পাবেন। তাহলে 12 রাশির সারা বছর সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য, নিজেদেরকে ভালো রাখার জন্য খুব ছোট্ট একটা রেমেডি দিচ্ছি, অর্থাৎ ছোট্ট একটা সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য একটা প্রয়োগ দিচ্ছি, সেটা করুন, 12 মাস আপনি ভালো থাকবেন। 12 রাশির জন্য এই রেমেডি কি করবেন? প্রতিদিন প্রতিদিন রাতে শোবার আগে তামার ঘটিতে জল পূর্ণ করে পরিপূর্ণ করে রেখে দেবেন রাতের বেলা শোবার আগে। আর মর্নিং এ ঘুম থেকে উঠে ওই তামার ঘটির জলটি আপনি পান করবেন। এটা হলো প্রথম রেমেডি। দ্বিতীয় রেমেডি কি? স্নানাদি সেরে তামার ঘটিতে একটু আতপ চাল, একটু মেটে সিঁদুর, একটু গুড় এবং একটি জবা একসাথে পূর্ণ করে নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণ, ঈশান কোণে আপনাদের বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে তুলসী গাছের বৃক্ষ থাকে। আইদার যদি আপনাদের বৃক্ষ না তুলসী গাছ থাকে, তাহলে আপনি নর্থ ইস্টে আপনার বাড়ির ছাদে অথবা আপনার বাড়ির কাছেইতেই বাড়ির মধ্যেই নর্থ ইস্ট কর্নারে এন্ট্রেন্সে দাঁড়িয়ে একটি বাটির মধ্যে, মানে ঠিক মানে তামার বাটি বলুন বা স্টিলের বাটি বা যে কোনো বাটি হোক, মাটির পাত্র হলে আরো বেশি ভালো হয়। তাহলে মাটির পাত্রেতে রেখে ওই ঘটির তামার ঘটিতে জল নিয়ে আপনি অভিষেক করবেন। নমো জবাকুসুম শঙ্কাং শঙ্করপ্রিয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপাংনং পনদস্মি দিবাকরম। এই প্রণাম মন্ত্র করে সূর্য অর্ঘ্য দেবেন। আর সূর্য অর্ঘ্য দেওয়ার সাথে সাথে যে জলের ধারাটা পড়বে সেই জলের ধারাতে কিন্তু সূর্যদেবকে আপনারা ভালো করে দর্শন করবেন আর প্রার্থনা করবেন। এটুকু কাজ করে যান, এটুকু কাজ করে যান, দেখবেন আপনার শরীরের মধ্যে কত এনার্জি আসবে, কত পাওয়ার আসবে, শক্তি আসবে, উন্নতি আসবে, সর্বদিক থেকে জয়যুক্ত হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।